হ্যালো গাইস, তো আজকে চলে আসলাম ফাইনালি গঙ্গারামপুর থানার অন্তর্গত নান্দোর চাম্পাতলি 30শে জুন উপলক্ষে আদিবাসী সম্প্রদায়ের মহা সিধু কানু হুল মহা দিবস। আর এই 30শে জুন হুল মহাদিবস উপলক্ষে আদিবাসী সম্প্রদায়ের মানুষদেরকে নিয়ে জেলায় জেলায় অনুষ্ঠিত হয়ে চলেছে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক প্রতিযোগিতামূলক অনুষ্ঠান কর্মসূচি, যেটা আজকে অনুষ্ঠান কর্মসূচির মাধ্যমে অনুষ্ঠিত হয়ে চলো জাহাঙ্গীরপুর অঞ্চলে চাম্পাতলি নান্দর মাঠে। এখানে প্রতিযোগিতামূলক অনুষ্ঠান কর্মসূচির মধ্যে ছিল যেমন হাড়ি ভাঙা, চেয়ার খেলা, থর কুইজ, আরও অন্যান্য যাবতীয় খেলা। এরকম ধরনের অনুষ্ঠান কর্মসূচি আদিবাসী সম্প্রদায়ের মানুষরা পেয়ে ভীষণ পরিমাণে খুশি, যেটা আমরা চোখের সামনেই দেখতে পাচ্ছি। তো এই 30শে জুন ঐতিহাসিক হুল মহাদিবস উপলক্ষে আমরা একজনকে পেয়েছি, তার মুখে কিছু বিস্তারিত শুনবো।
এটা কি দাদা প্রত্যেক বছর হয়?
হ্যাঁ, আমাদের এই যে সংগঠন সারা ভারত কৃষক সভা, এই সারা ভারত কৃষক সভার বিভিন্ন রকমের স্তর আছে, আঞ্চলিক স্তর আছে, থানার স্তর আছে, আবার জেলা আছে। ঠিক একই রকমভাবে আমাদের এটা সারা ভারত কৃষক সভা গঙ্গারামপুর থানা কমিটির উদ্যোগে প্রত্যেক বছরের মতো আমরা এবারে, বিশেষ করে এবারে আমরা জাহাঙ্গীরপুর অঞ্চলের এই নান্দোয়ের এমএসএ স্কুল যে মাঠ, সেই মাঠে আমরা অনুষ্ঠিত করছি। এটার মূল উদ্দেশ্যই হচ্ছে, আজকে আপনারা সবাই জানেন যে 30শে জুন একটা ঐতিহাসিক হুল দিবস, আদিবাসীদের অধিকার, স্বাধীনতার জন্য লড়াই আন্দোলন করে
দর্শক কাছে বিশেষ অনুরোধ, আপনারা খেলাগুলো দেখুন, আনন্দ উপভোগ করুন, কেউ আওয়াজ করবে না, বলবে না।
নয়। এবং এই আজকের এই সময়ে ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে বহু আদিবাসীকে জীবন দিতে হয়েছিল, প্রায় 15,000-এর বেশি আদিবাসী সেখানে শহীদ হয়ে গেছিলেন। তখন সেই ভয়াবহ মুহূর্ত, সাঁওতাল বিদ্রোহ, সিপাহী বিদ্রোহ, মহাবিদ্রোহ, সেই 1857 সাল, 1855 সালের কথা আপনি যাই বলুন না কেন, ঠিক তখন থেকেই এই আদিবাসীদের অধিকার এবং ইংরেজদের বিরুদ্ধে আদিবাসীদের লড়াই, তারা একত্রিত হয়ে ইংরেজদের বিরুদ্ধে যে লড়াই করেছিল, আজকের এই দিনে অনেকে শহীদ হয়েছিলেন। সেই জন্যই এই 30শে জুন দিনটাকে বেছে নেওয়া হয়েছে ঐতিহাসিক হুল দিবস হিসেবে। আর এই হুল দিবসকে কেন্দ্র করেই সারা ভারত কৃষক সভা আমরা প্রত্যেক বছর আমাদের ব্লকের বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন জায়গায় আমরা প্রত্যেক বছর সেই এলাকার আদিবাসী সম্প্রদায়ের মানুষজনদের নিয়ে, এছাড়াও ওই এলাকার বিভিন্ন ধরনের মানুষের সহযোগিতা এবং অংশগ্রহণে আমরা বিভিন্ন রকম প্রতিযোগিতা সেখানে অনুষ্ঠিত করি। এর মধ্যে যেরকম হাড়ি ভাঙা প্রতিযোগিতা আছে, ছোট ছোট মেয়েদের দৌড় প্রতিযোগিতা আছে, মাথায় কলসি নিয়ে আবার দৌড় আছে, তারপরে হচ্ছে তীর নিক্ষেপ প্রতিযোগিতা আছে, তারপরে আমরা এখানে অনুষ্ঠিত করলাম মিউজিক্যাল চেয়ার, যেটাকে চেয়ার খেলা বলে। এই ধরনের বিভিন্ন কিছু অনুষ্ঠান আমরা অংশগ্রহণ করে থাকি, এই এলাকার মানুষজন অংশগ্রহণ করে থাকে এবং ব্যাপক পরিমাণে, যেখানেই করি ব্যাপক পরিমাণে আদিবাসী সম্প্রদায়ের মানুষজন সেই প্রোগ্রামে অংশগ্রহণ করে।
তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো মাখন ঝাঁকানাকা।